আমার বাবা প্রবীর মিত্র, উনি একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু আমার মা মুসলিম ফ্যামিলির সন্তান ছিলেন এবং আমার বাবা মা দুজনের বিয়ের সময় আমার বাবা কনভার্ট হয়ে হাসান ইমাম নাম পরিবর্তন করে তারপরে উনি আমার মাকে বিয়ে করেন। সেই জন্যই আমরা আমার বাবাকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই নামাজের জানাজার ব্যবস্থা করছি। আর কিন্তু উনি যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে প্রবীর মিত্র নামেই পরিচিত, সেই জন্য উনি ওনার এই নামটাকেই বেশি ব্যবহার করতেন। এই জন্য ওনার হাসান ইমাম নামটা সাধারণত মানুষরা জানে না, কিন্তু ওনার অ্যাকচুয়াল পরিচয়টা প্রবীর মিত্র নামেই, সেই জন্য উনি এটাই ব্যবহার করতেন। নিজের থেকে চেয়েছিলেন যে উনি অভিনয় ফিরবেন, একদিন না একদিন ফিরবেন, কিন্তু সেটা আর হলো না। এটা একটা আক্ষেপ। সবার কাছেই আমি বলবো বাবার জন্য দোয়া করবেন, ওনার বিদেহী আত্মা যাতে শান্তিতে থাকে, এই জন্য প্লিজ দোয়া করবেন।
কোনো আক্ষেপের জায়গা আছে কিনা? মানে উনি তো প্রথিতযশা শিল্পীই ছিলেন, কিন্তু শেষ দিকে যখন উনি অসুস্থ বোধ করা শুরু করলেন, চলচ্চিত্র অঙ্গন থেকে উনাকে নিয়ে আর কোনো কাজের কোনো গতি আমরা অগ্রগতি দেখিনি, কিংবা উনার শারীরিক যে অসুস্থতার যেই উন্নতির দিকে ধাবিত হওয়ার জন্য যে একটা সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা দরকার হয়, সেটাও আসলে অতটা নজরে আসেনি। সেই জায়গা থেকে কোনো আক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, আক্ষেপ তো অবশ্যই আছে। বাংলাদেশের চলচ্চিত্রের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা এত স্ট্রং ছিল একটা সময়, যেটা নাকি এখন বর্তমানে প্রায় লোপ পেতে চলেছে। আসলে দেখা যাচ্ছে যে পুরনো যারা শিল্পী আছেন, যারা ভালো ভালো চলচ্চিত্র উপহার দিতেন এক সময়, তাদেরকে সবাই ভুলতে বসেছে। এটা নিয়ে অবশ্যই আক্ষেপ আছে। আরেকটা জিনিস নিয়ে আক্ষেপ আছে যে উনি এত বছর যাবৎ বেড রিডেন ছিলেন, কোথাও যেতে পারতেন না, চলাচল করতে পারতেন না, খুব খুব হাতে গোনা দুই একজন ছাড়া কেউই তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন নাই। এটা নিয়ে আমাদের আক্ষেপ আছে। হ্যাঁ, উনি সবসময় চাইতেন যে একবার এখানে ফিরে আসবেন এবং শুধু চোখে দেখার জন্য আসবেন সেটা না, উনি কাজ করতে আসবেন, এটাই ওনার সবচেয়ে বড় আশা ছিল। এবং আমরা কয়েকবার চেষ্টাও করেছিলাম, কিন্তু ওনার শারীরিক অবস্থা এত খারাপ ছিল যে ওনাকে নিয়ে মুভ করাটা অসম্ভব ছিল। তবে আমরা চেয়েছিলাম যে ওনার যারা সহকর্মী ছিলেন, যারা ওনার সমসাময়িক ছিলেন, তারা হয়তো সশরীরে না গিয়েও অন্ততপক্ষে ফোনে যদি একটু যোগাযোগ করতেন তাহলে হয়তো বাবা অনেক খুশি হতেন, কিন্তু সেটা হয়নি।
কে দ্বিধান্বিত রয়েছেন যে প্রবীর মিত্র থেকে হাসান ইমাম?
আচ্ছা, এটা আমি ক্লারিফাই করে দিচ্ছি। সেটা হচ্ছে আমার বাবা প্রবীর মিত্র, উনি একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু আমার মা মুসলিম ফ্যামিলির সন্তান ছিলেন এবং আমার বাবা মা দুজনের বিয়ের সময় আমার বাবা কনভার্ট হয়ে হাসান ইমাম নাম পরিবর্তন করে তারপরে উনি আমার মাকে বিয়ে করেন। সেই জন্যই আমরা আমার বাবাকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই নামাজের জানাজার ব্যবস্থা করছি। আর কিন্তু উনি যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে প্রবীর মিত্র নামেই পরিচিত, সেই জন্য উনি ওনার এই নামটাকেই বেশি ব্যবহার করতেন। এই জন্য ওনার হাসান ইমাম নামটা সাধারণত মানুষরা জানে না, কিন্তু ওনার অ্যাকচুয়াল পরিচয়টা প্রবীর মিত্র নামেই, সেই জন্য উনি এটাই ব্যবহার করতেন সবসময়।
সারা জীবন থাকবে আমাদের হৃদয়ে।
জি, Welcome.
Thank you.